হাইব্রিড সরগম সুদান ঘাস হতে পারে আপনার খামারের একটি লাভজনক অংশ। প্রিয় খামারি ভাইয়েরা, আপনার গবাদি পশুর জন্য আপনি চাষ করতে পারেন হাইব্রিড সরগম সুদান ঘাস, কারণ হাইব্রিড সরগম সুদান ঘাস হচ্ছে গবাদি পশুর সেরা ঘাস। হাইব্রিড সরগম সুদান ঘাস চাষ করতে আপনার খরচ পড়বে খুবই কম এবং এই ঘাসে আছে প্রচুর পরিমাণ প্রোটিন, যা আপনার গবাদি পশুর জন্য খুবই উপকার। চলুন জেনে নেই হাইব্রিড সরগম সুদান ঘাসের বৈশিষ্ট্যসমূহগুলো। এই ঘাসটা হচ্ছে দ্রুত বর্ধনশীল এবং উচ্চ ফলনশীল। হাইব্রিড সরগম সুদান ঘাসটা হচ্ছে মাল্টিকাট, যতবার কাটবেন ততবার হবে। বীজ রোপণ করা 30 থেকে 35 দিন পর কাটতে পারবেন, এরপর আবার 15 দিন পর কাটার উপযুক্ত হবে। এই ঘাসে আছে অধিক পরিমাণ পুষ্টি, আছে 22% প্রোটিন, 18% ফাইবার, যা আপনার গবাদি পশুকে দ্রুত মোটা তাজা করবে, গবাদি পশুর দুধ বৃদ্ধি করবে এবং গবাদি পশুকে সুস্থ রাখবে। হাইব্রিড সরগম সুদান ঘাসটা হচ্ছে পানি সহনশীল। সামনে বর্ষাকাল, বর্ষার পানিতে অনেক ঘাসই বেঁচে থাকে না, কিন্তু হাইব্রিড সরগম সুদান ঘাসটা পানি সহনশীল হয়, বর্ষার পানিতেও বেঁচে থাকে। তাই যারা বর্ষাকালে গবাদি পশুকে কাঁচা ঘাস খাওয়াতে চান, তারা নিশ্চিন্তভাবে হাইব্রিড সরগম সুদান ঘাসটা চাষ করতে পারেন। এই ঘাস চাষ করার অনেক সুবিধা আছে, যেমন এই ঘাসটা আপনি উঁচু নিচু সকল ধরনের জমিতে চাষ করতে পারবেন। এই ঘাসটা আপনি বাড়ির আনাচে কানাচে, ছায়াযুক্ত স্থানে বা বাগানে যে কোনো স্থানে চাষ করতে পারবেন। এই ঘাসটা আপনার বীজ থেকে হয়, বীজ থেকে ঘাস হয়, আপনার খরচ খুবই কম পড়বে। 1 কেজি ঘাসের বীজ দিয়ে আপনি 5 শতক জমিতে চাষ করতে পারবেন। এই ঘাসটা আপনি সরিষা দানার মতো চিটিয়ে চিটিয়ে কিংবা সারিবদ্ধভাবে চাষ করতে পারবেন। হাইব্রিড সরগম সুদান ঘাসটা দ্রুত বর্ধনশীল হয় এবং উচ্চ ফলনশীল হয়, চাষ করে আপনি দ্রুত লাভবান হতে পারবেন। তাহলে আর কেন দেরি? যেসব খামারি ভাই ও বোনেরা সহজে খামার করে লাভবান হতে পারতেছেন না, তারা হাইব্রিড সরগম সুদান ঘাসটা চাষ করুন আর দ্রুত খামারে লাভবান হন। হাইব্রিড সরগম সুদান ঘাসের অরিজিনাল বীজটা পাবেন ALIF AGRO সার্ভিসে। এটা আমরা সরাসরি বিদেশ থেকে আমদানি করে থাকি। ALIF AGRO সার্ভিস আপনার খামারের সফলতার জন্য সর্বদা আপনার পাশে আছে। হাইব্রিড সরগম সুদান ঘাসের বীজটি নিতে স্ক্রিনের নাম্বারে দ্রুত যোগাযোগ করুন কিংবা আমাদেরকে মেসেজ করুন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা অন্যান্য খামারিদের সহযোগিতার জন্য বেশি বেশি করে শেয়ার করুন।